আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা মূলত পাইকারি মুদি শপের জন্য। পাইকারি মুদি শপে আমাদের এই POS সফটওয়্যারটি কেন ব্যবহার করবেন সেটা যদি বলি, সেটা হচ্ছে আমাদের এই POS সফটওয়্যারে বিশাল পরিমাণে পণ্য একসাথে কেনা বেচা, প্রচুর ক্রেতা বা বাকি খাতা বা দ্রুত সার্ভিস সব হিসাব রাখা একদমই ইজি। আপনার অনেকগুলো খাতা হয়ে যাবে বাকি দিতে দিতে বা আপনার হিসাব মেনটেন করতে করতে, সেসবের কোনো ঝামেলা নেই। আমাদের এখানে একদম ইজি প্রসেসে আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন। প্রতিদিন শত শত পণ্য আসবে, প্রতিদিন শত পণ্য বিক্রয় হবে এবং সেটা যাবে। মানে credit sale, delivery manual manage করা খুবই কঠিন, যা হচ্ছে বিভ্রান্তি এবং ভুলের কারণ হয়। স্টক ম্যানেজমেন্ট তো কখনোই পসিবল না, কারণ অনেক প্রোডাক্ট স্টক সবকিছু কয়টা বিক্রি হলো কয়টা রয়ে গেল এটা তো রাখা কখনোই পসিবল না, সেটা শুধুমাত্র POS সফটওয়্যার দিয়ে পসিবল। এবং যদি স্টক আপনি হিসাব করতে চান আপনার কতটুকু স্টক আছে সফটওয়্যারে, এটা আপনার খুঁজে বের করতে গেলেও অনেক টাইম লাগবে এবং এটা হচ্ছে আসলে একদম রিয়েলটা পাওয়া পসিবল না। আধুনিকভাবে এটা কার্যকর সমাধান হলে পাইকারি মুদি শপে আমাদের এই সফটওয়্যারটি সেটা ব্যবসা করবেন, সেটা হচ্ছে দ্রুত এবং নির্ভুল এবং রিপোর্ট সবকিছু একবারই ম্যানেজ করতে পারবেন। বাল্ক অর্ডারও ম্যানেজ করতে পারবেন, বাল্ক তারপর সেলও ম্যানেজ করতে পারবেন। আমাদের এখানে স্টকটা তো একদম যে কোনো পণ্য কত পিস আছে একদম এক্স্যাক্টলি বলে দেবে এবং শেষ হয়ে যাচ্ছে কত, মানে রিয়েল টাইম এটা দেখা যাবে। কাস্টমারের প্রত্যেকটা কাস্টমার যেটা আপনার কাছ থেকে কেনাকাটা করে সেটার একটা ডাটা থাকছে, আপনি এদের মাধ্যমে অফার অফারটাও দিতে পারেন। বিলিং করা খুবই ইজি এবং এটা বারকোড সিস্টেম আছে এবং এটার মাধ্যমে আপনি আমাদের মাল্টি ব্রাঞ্চ পাচ্ছেন, মাল্টি ব্রাঞ্চ অনেকগুলো ব্রাঞ্চ থাকবে এখানে, সেই ব্রাঞ্চগুলো আপনি এক ফোঁটা পজ দিয়ে ম্যানেজ করতে পারবেন। এখন আমরা আমাদের ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন। আপনার ড্যাশবোর্ডে যদি আমি বলি total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due এবং পারচেস রিটার্ন, এক্সপেন্স, এগুলো দেখতে পারবেন এখান থেকে। এবং ডেট ফিল্টার করে এখান থেকে আপনি এটার যে কত টাকা বা হিসাবটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। এরপর যদি আমি বলি ইউজার ম্যানেজমেন্ট আপনি এখান থেকে করতে পারবেন। ইউজার ম্যানেজমেন্টে ইউজারটা এখান থেকে পাবেন, ইউজার অ্যাড করা বা লিস্ট আকারে শো করা সবকিছু এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রোলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, কারণ পাইকারি মুদি শপে অনেক ধরনের পার্সন থাকতে পারে, রোল থাকতে পারে, সেলসম্যান আছে, তারপর হেল্পার আছে, তারপর ক্যাশিয়ার আছে, ম্যানেজার আছে, এরকম অনেক কিছু থাকে। সেই রোলগুলো ম্যানেজ করা খুবই ইজি হবে এবং সেলস কমিশন এজেন্টও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। যদি কমিশন বেস কেউ আপনার কাছে কাজ করে সেটা আপনি কিভাবে ম্যানেজ করবেন, সেটা হচ্ছে এখান থেকে আপনি অ্যাড করার সময় তার কত পার্সেন্ট কমিশন সেটা অ্যাড করে দিবেন, তাহলে সে কত টাকা সেল হলো কাউন্টিং করে তার কমিশনটা এখানে চলে। এরপর যদি কন্ট্যাক্ট মডিউলটা আমি আপনাদেরকে বলি, সাপ্লাইটা এখানে পাবেন, সাপ্লায়ারের পুরো কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারেন। কাস্টমার গ্রুপ, মানে কাস্টমার গ্রুপটার কারণ হচ্ছে আপনার ধরেন অনেকগুলো কাস্টমার আছে, আপনি একশো বা দুইশো কাস্টমারে আপনার একটা অফার, স্পেশাল অফার দিবেন। এই অফারটা এখন প্রত্যেকটা কাস্টমারের কাছে পৌঁছানো খুবই কষ্টকর বা সেটা হচ্ছে অনেক সময় সাপেক্ষ। এই জন্য আপনি একটা কাস্টমার গ্রুপ করে নেবেন, ওই গ্রুপের আন্ডারে আপনি অফারটা দিলে একবারে একটা অফার দিবেন, সেটা সবার উপরে অ্যাপ্লিকেবল হয়ে যাবে। তারপর কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে বাল্ক আকারে এখানে আপলোড করতে পারবেন। এখানে একটা এক্সেল ফাইল আছে, এটা ডাউনলোড করে নেবেন, করে নিয়ে ডাটাগুলো ইম্পোর্ট দিবেন, এই ইনস্ট্রাকশন ফলো করে তারপরে ওই এক্সেলটা এখানে আপলোড করে দেবেন, একবারে বাল্ক আকারে অনেকগুলো ডাটা আপলোড হয়ে যাবে। তারপর যে প্রোডাক্ট মডিউলে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবেন, লিস্ট প্রোডাক্টে সে লিস্ট আকারে শো হবে। আপডেট প্রাইসটা হচ্ছে লিস্ট প্রোডাক্টে একটা এক্সেল ফাইল ডাউনলোড করার অপশন পাবেন, এখান থেকে ডাউনলোডটা করবেন। ডাউনলোড করার পরে যে প্রোডাক্টগুলোর প্রাইস কম বেশি বা আপ ডাউন হয়েছে এটা ম্যানেজ করার করবেন এবং করার পরে এই আপলোড আপডেট প্রাইজের এখানে আবার সেটা আপলোড করবেন, করার পর দেখবেন অটোমেটিকলি আপডেট হয়ে গেছে প্রাইসটা। প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবেন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করবেন, ইম্পোর্ট প্রোডাক্ট যেটা বাল্ক আকারে এখানে আপলোড করতে পারবেন, এটা এই ডাউনলোড করবেন এক্সেল ফাইলটা, করার পরে ইনস্ট্রাকশন ফলো করে ডাটা ইনপুট দিবেন, দেওয়ার পরে আপনি ওই বাল্ক আকারে এক্সেল ফাইলটা সেটা আপলোড করবেন। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখানে বাল্ক আকারে আপলোড করতে পারবেন, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডগুলো এখান থেকে ম্যানেজ করবেন, ওয়ারেন্টিগুলো এখান থেকে ম্যানেজ হবে। পারচেস পারচেস মডিউলটা এখানে অ্যাড পারচেস থেকে পারচেস পারচেস অ্যাড হবে এবং লিস্ট পারচেসে সেগুলো শো হবে, এবং লিস্ট পারচেস থেকে কোনো পারচেস যদি রিটার্ন হয় তাহলে আপনি এখান থেকে রিটার্ন করবেন, এই রিটার্ন করার পরে সেটা হচ্ছে লিস্ট পারচেস রিটার্নে এসে শো হবে। তারপর সেল মডিউলে যদি আমরা যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং লিস্ট সেলে সেগুলো শো হবে। লিস্ট সেলে যে কেন শো হবে বা অল সেলে কেন শো হবে, এখান থেকে যেগুলো আপনি অ্যাড করবেন সেগুলো শো হবে। আর হচ্ছে পজ সফটওয়্যার পজ দিয়ে আপনি সেল করতে পারবেন, পজ দিয়ে সেল করার পর লিস্ট পজে সেগুলো শো হবে। অ্যাড ড্রাফটে ড্রাফটগুলো অ্যাড করবেন, লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করবেন, লিস্ট কোটেশনে শো হবে। অ্যাড লিস্ট সেল রিটার্ন থেকে সেল রিটার্নগুলো শো হবে, যেগুলো সেল হচ্ছে রিটার্ন হচ্ছে। শিপমেন্ট হচ্ছে এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, ইম্পোর্ট সেল সেলগুলো হচ্ছে আপনি বাল্ক আকারে আপলোড করতে পারবেন, এই এক্সেল ফাইলে ডাউনলোড করবেন এবং এই ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন এক্সেলে, করার পরে এখান থেকে ওই এক্সেলটা আপলোড করে দিবেন, দেখবেন অটোমেটিকলি সেলগুলো বাল্ক আকারে অনেকগুলো আপলোড হয়ে গেছে। যেহেতু এখানে মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে এবং মাল্টি ব্রাঞ্চ ম্যানেজ করা যায়, সেখানে স্টক ট্রান্সফার করা দরকার হতে পারে, কারণ অনেকগুলো ব্রাঞ্চ থাকলে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে পাঠাতেই হতে পারে, সেটা ম্যানেজ করার জন্য স্টক ট্রান্সফারটা প্রয়োজন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে স্টক অ্যাড হবে এবং লিস্ট স্টক ট্রান্সফারে সেগুলো লিস্ট আকারে শো হবে। তারপর স্টক অ্যাডজাস্টমেন্ট, স্টক অ্যাডজাস্টমেন্ট হচ্ছে আপনার এখানে অনেক সময় ভুল ত্রুটি হইতে পারে, স্টকগুলো ম্যানেজ করার জন্য সেগুলো হচ্ছে আপনি অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করতে পারবেন এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, আপনি যেখানে এই শপে প্রত্যেকটা জিনিসের একটা জিনিসের হিসাব আছে, সেটা আপনি যে কোনো জায়গায় কেনাকাটা বা লাভ প্রফিট সবকিছুতে একটা এক্সপেন্স থাকবে, এটা স্বাভাবিক। এক্সপেন্স থাকার কারণে সেই এক্সপেন্সটা কিভাবে ম্যানেজ করবেন, লিস্টে এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সটা অ্যাড করবেন, এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করবেন বা ম্যানেজ করবেন। এবার যদি আমরা রিপোর্টে যাই, রিপোর্টে গেলে পরে দেখবো আমরা এখানে যত কাজ করতেছি সফটওয়্যারটা সব কাজই রিপোর্ট আকারে আপনি পাবেন। রিপোর্ট আকারে পেলে পরে এটা কি করা যাবে, আপনি কাস্টম ডেট হিসেবে ডেটগুলা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং এই ডেট দিয়ে আপনি হচ্ছে কয়দিনের দেখতে চাচ্ছেন, তারপর ওটা কয়দিনের প্রিন্ট করতে চাচ্ছেন বা পিডিএফ বা এক্সেল ফাইল ডাউনলোড করছেন, সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখন যদি আমরা বলি কি কি রিপোর্ট পাচ্ছি, এই প্রত্যেকটা রিপোর্টই আমরা প্রিন্ট করতে পারবো, এটা ডাউনলোড করতে পারবো এক্সেল এবং পিডিএফ এ, আবার হচ্ছে হার্ড কপিও প্রিন্ট করতে পারবো। আর প্রফিট বা লস রিপোর্ট এখান থেকে পাবো, পারচেস এবং সেল রিপোর্টটা পাবো, ট্যাক্স রিপোর্টটা পাবো, তারপর সাপ্লাই আর অ্যান্ড কাস্টমার রিপোর্টটা এখান থেকে পাবো, কাস্টমার গ্রুপ রিপোর্টটা পাবো, স্টক ট্রান্সফার স্টক রিপোর্টটা, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট, তারপর এনি প্রোডাক্ট আইটেম রিপোর্ট, তারপর হচ্ছে product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এগুলো সব এখান থেকে আমরা পাবো এবং ম্যানেজ করতে পারবো। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে ইউজার আমার যে যতগুলো আছে ইউজারকে ম্যানেজ করা, মানে ইউজার কখন এখানে ঢুকতেছে, কি কাজ কমপ্লিট করছে, এটা রেকর্ড হিসেবে রেখে দিবে।
আর রেখে দিলে পরবর্তীতে কোনো সমস্যা হলে এটা দেখা যাবে। যেরকম কাইন্ড অফ সিসি ক্যামেরা, পজের সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। তারপর নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে আমার এখানে নোটিফিকেশন আমরা যাকে দিব সেটা হচ্ছে কাস্টমার হতে পারে, সাপ্লায়ার হতে পারে, সেই কাস্টমারদের এখানে নোটিফিকেশন টেমপ্লেটটা এখানে আমি রেখে দিয়েছি, সেটা এখান থেকে ম্যানেজ করে আমরা মেসেজগুলো তাদেরকে পৌঁছাতে পারবো। তারপর সেটিংস, সেটিংস থেকে হচ্ছে বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, প্রত্যেকটা জিনিস এখানে আছে বিজনেস রিলেটেড সবকিছু এখান থেকে ম্যানেজ হবে, সেইভাবেই আপনার বিজনেসটা চলবে। বিজনেস লোকেশন, এখানে বিজনেস লোকেশনটা প্রয়োজন, কারণ এখানে মাল্টি সিস্টেম যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করবে সেহেতু বিজনেস লোকেশনগুলো এখানে প্রয়োজন আছে। ইনভয়েস আমি এখান থেকে যেভাবে ম্যানেজ করে দেবো বা যেভাবে করে দেবো সেইভাবেই আমার ম্যানেজ হবে বা রিপোর্ট মানে সেইভাবে আমার ইনভয়েসটা প্রিন্ট হবে। তারপর বারকোড সেটিংস, এখান থেকে বারকোডে আমি হাইড ওয়াইড বা যেরকম দিব সেট করে সেইভাবে বারকোডটা আসবে। এবং প্রিন্টার, রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে প্রিন্টারগুলো কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেটটা হচ্ছে এখান থেকে ট্যাক্স রেটটা যেভাবে দিব সেটা পুরো সফটওয়্যার পরে সেইভাবেই কার্যক্রম শেষ করবে এবং কমপ্লিট করবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে আপনার দিবে, Xproy IT থেকে আপনি যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের ভিডিও ডেসক্রিপশনে যেসব ডিটেলস দেওয়া আছে এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই হলো দিলাম আমি পুরো সফটওয়্যারটার ওভারভিউ। ওভারভিউ ছাড়াও যদি আমরা বলি, এখানে আমি কোনো অপারেশন চালাইনি। এখন এই অপারেশনগুলো যদি দেখতে চান আমাদের Xproy আইটির একটা ইউটিউব চ্যানেল আছে Xproy IT, ওখানে যে আপনি দেখে নিতে পারেন। যদি আপনাদেরকে দেখাই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy আইটির যে ইউটিউব চ্যানেল, এখানে দেখতে পাচ্ছেন। ইউটিউব চ্যানেল থেকে ঢোকার পরে আপনি দেখতে পারবেন প্লেলিস্টে যে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, বারোটা ভিডিও আছে, এটা আপনি প্রত্যেকটা দেখে নেবেন। প্রত্যেকটা মডিউল অনুযায়ী আমাদের এটা অপারেশনটা কমপ্লিট করে এবং অপারেশনটা আপনি দেখে নিতে পারেন, দেখলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন প্রত্যেকটা জিনিসের। এবং যে কোনো সহায়তা বা যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বার বা আপনি যোগাযোগ করতে পারেন। এখানে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।